এবার যে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো, Sujay Krishna Bhadra ওরফে khalighater kaku ইতিমধ্যে ইডির মামলায় কিন্তু স্বস্তি পেয়েছেন, কিন্তু সিবিআই এর অস্বস্তিতে রয়েছেন khalighater kaku. ইতিমধ্যেই সিবিআই তরফ থেকে নিয়ে যাওয়া হয়েছে জোকা ইএসআইতে মেডিকেল পরীক্ষা করার জন্য। এ সমস্ত বিষয় নিয়ে আরো বিস্তারিত জানবো, আরো আপডেট নেবো। আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী ফোন কলে অপ্রদীপ। অপ্রদীপ, ইতিমধ্যে সিবিআই অস্বস্তিতে khalighater kaku.
একদমই দেখো, সিবিআই এর হেফাজতে রয়েছেন Sujay Krishna Bhadra. তাকে 4 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছিল আদালতের তরফে। তারপরেই আমরা দেখতে পাই যে সুজয় কৃষ্ণ ভদ্রকে নিতে প্রেসিডেন্সি জেলে রাত 9:30 নাগাদ সিবিআই এর আধিকারিকরা পৌঁছান এবং সেখানে অ্যাম্বুলেন্স নিয়ে যাওয়া হয়।
হুম
তারপরে জোকা ইএসআই হাসপাতালে তাকে চিকিৎসার পর তার মেডিকেল বোর্ড গঠন করে তার শারীরিক পরিস্থিতি খতিয়ে দেখে তাকে সিবিআই নিজেদের হেফাজতে নেয়। প্রায় 24 ঘন্টা পর অর্থাৎ আজকে সকাল 11টা নাগাদ সিবিআই সুজয় কৃষ্ণ ভদ্রকে আবারও তার মেডিকেল চেক আপ করার জন্য নিজাম প্যালেস থেকে সিবিআই জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যায় এবং সেই মেডিকেল বোর্ড যেটা সুজয় কৃষ্ণ ভদ্রের জন্য তৈরি করা হয়েছে আদালতের নির্দেশে, সেই মেডিকেল বোর্ড কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের মেডিকেল চেক আপ করছে। এবং তিনি যে তুমি জানো যে আদালতের পক্ষ থেকে প্রায় 5 বার প্রোডাকশন ওয়ারেন্ট জারি করা হলেও তিনি হাজিরা দেননি অসুস্থতার কারণে, সেই বিষয়টি কতটা সত্যতা রয়েছে সেইটার খতিয়ে দেখতেই কিন্তু সুজয় কৃষ্ণ ভদ্রের মেডিকেল চেক আপ করানোর প্রক্রিয়া চলছে এবং সেটা কিন্তু আদালতের নির্দেশেই চলছে যে তার এই 4 দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে, যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারে কিন্তু রয়েছে যে তার সুজয় কৃষ্ণ ভদ্রের 48 ঘন্টা ছাড়া ছাড়া মেডিকেল চেক আপ করাতে হবে।
হুম হুম হুম
সেই রিপোর্ট কিন্তু পরবর্তীকালে আদালতে পেশ করতে হবে সিবিআই কে। তার জন্যই আজকে সুজয় কৃষ্ণ ভদ্রকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সুজয় কৃষ্ণ ভদ্রের জন্য তৈরি যে মেডিকেল বোর্ড তার শারীরিক পরীক্ষা করছেন।
হুম
এবং তার পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে সুজয় কৃষ্ণ ভদ্রকে গতকাল দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছে।
হুম
একাধিক তথ্য প্রমাণ নথি তার সামনে রেখে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় তার যে যোগসূত্র পেয়েছে সিবিআই সেইগুলো নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তার পাশাপাশি Sujay Krishna Bhadra কিন্তু চূড়ান্ত অসহযোগিতা করছেন, তেমনটাই সিবিআই সূত্র মারফত আমরা জানতে পারছি।
হুম
এবং অন্যদিকে আগামী দিনে সুজয় কৃষ্ণ ভদ্রের ভয়েস স্যাম্পল টেস্ট করাতে চাইছে সিবিআই, তেমনটাই সূত্রের খবর।
হুম একেবারে অপ্রদীপ, এই প্রশ্নতে তোমার কাছে আসবো। এই যে ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে মূলত রীতিমতো একটা নাটকীয় পরিবেশ তৈরি হয়েছিল এবং একটা নাটক প্রায় তৈরি হয়েছিল বলা যেতে পারে ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে। সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত যদি হয়ে থাকে, কোথাও কি সিবিআই কোথাও কি একটা দ্বন্দ্বে ছিল যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করতে পারে সিবিআই অ্যারেস্টের আগে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কোথাও কি একটা ভয় ছিল, ভয় কি কাজ করছিল?
একেবারে জোকা ইএসআইতে মেডিকেল চেক আপ Sujay Krishna. দীর্ঘদিন ধরে আমরা দেখেছি Sujay Krishna Bhadra ওরফে কালীঘাটের কাকুর ভয়েস স্যাম্পল টেস্ট। এই ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে একটা নাটকীয় পরিবেশ, নাটকীয় দৃশ্য কিন্তু প্রেক্ষাপট তৈরি হয়েছিল রাজ্য রাজনীতিতে। এমনকি রীতিমতো এই দুর্নীতি, রীতিমতো এই কাণ্ডে যুক্ত থাকার পর, রীতিমতো সিডি হেফাজতে আসার পর সেখানে কিন্তু ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে একটা নাটকীয় পরিস্থিতি তৈরি হয়, কিন্তু আদতেও ভয়েস স্যাম্পল টেস্ট নিয়ে কোনো রকম পদক্ষেপ কিন্তু পরবর্তীতে দেখা যায়নি। সেক্ষেত্রে দাঁড়িয়ে মূলত আবারও সিবিআই হেফাজতে নেওয়া হলো 4 দিনের জন্য। ইতিমধ্যে জোকা ইএসআইতে ভর্তি করা, ইতিমধ্যে মেডিকেল করার জন্য নিয়ে যাওয়া হয়েছে তাকে, এবং পরবর্তীতে অনেক রকম পদক্ষেপ, অনেক কিছু তথ্য কিন্তু সামনে আসতে চলেছে এমনটাই মনে করছে বিশেষজ্ঞ মহল। ইডির মামলায় হাইকোর্টে জামিন পেলেও স্বস্তি নেই কালীঘাটের কাকুর। সোমবারই হাইকোর্ট সুজয় কৃষ্ণের আগাম জামিন নাকচ করেছিল, আর মঙ্গলবার প্রেসিডেন্সি জেল থেকে তাকে বিশেষ সিবিআই আদালতে ভার্চুয়াল পদ্ধতিতেই হাজির করা হয়েছিল। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় মঙ্গলবার কালীঘাটের কাকুকে জেল থেকেই অর্থাৎ ভার্চুয়ালি গ্রেপ্তার দেখায় সিবিআই। পরপর দুরাত নিজামে কাটার পর বৃহস্পতিবার ফের কাকুকে নিয়ে যাওয়া হয় জোকা ইএসআই হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষার জন্য। এখন দেখার বিষয় মূলত সুজয় কৃষ্ণ ভদ্রের এই সিবিআই গ্রেপ্তারি নিয়ে, সিবিআই হেফাজতে নিয়ে নতুন করে কোন জল্পনা তৈরি হয়, আবারও নজর থাকবে আমাদের।